আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বন্ধুরা দেখেন একটা বিষয়, সেটা হলো যে আরব আমিরাত থেকে যদি আপনি বর্তমানে দেশে যান সিঙ্গেল টিকিট করে, তাহলে চারশো দেরহাম, চারশো থেকে শুরু করে সাতশো দেরহামের মতো খরচ হয়, যা বাংলাদেশি টাকায় পনেরো থেকে পঁচিশ হাজার টাকা যদি আপনি আরব আমিরাত থেকে সিঙ্গেল টিকিট নিয়ে যান। ডাবল নিয়ে গেলে পনেরোশো দেরহাম, চোদ্দোশো থেকে আঠারোশো দেরহাম বা পনেরোশো সতেরোশো দেরহাম, যা বাংলাদেশি টাকায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। আর আপনি যদি সিঙ্গেল টিকিট নিয়ে যান দেশে, যখন আসবেন সিঙ্গেল টিকিট নিয়ে গেলে আবার যখন সিঙ্গেল টিকিট নিয়ে আসবেন, আবার যখন আসবেন দেশ থেকে, তখন আপনাকে তখন আপনাকে গুনতে হবে প্রায় বাংলাদেশি টাকায় ষাট থেকে সত্তর হাজার, আশি হাজার টাকা পর্যন্ত। এখন চিন্তা করে দেখেন যে সিন্ডিকেটটা কিভাবে তৈরি হয়েছে বাংলাদেশে। এই সিন্ডিকেট কে দেখবে, কে ভাঙবে বলেন? কোনো উপায় নাই। সেজন্য বলতেছি, যারা দুবাইতে আছেন, দেশে যাবেন আরব আমিরাতে, আপনারা অবশ্যই ডাবল টিকিট নিয়ে যাবেন। সিঙ্গেল টিকিট নিয়ে গেলে আপনার মহাবিপদে পড়ে যাবেন। অলরেডি আমার দোকানের অনেকেই সেই বিপদে পড়েছে, সিঙ্গেল টিকিট নিয়ে গিয়েছে হয়তো পঁচিশ হাজার চারশো পাঁচশো দেরহাম দিয়ে, আসার সময় তার ষাট হাজার সত্তর হাজার টাকা করে গুনতে হয়েছে। তাই আপনাদেরকে বলছি, যারা আরব আমিরাত থেকে দেশে যাবেন অবশ্যই ডাবল টিকিট নিয়ে যাবেন। ডাবল টিকিট অনেক ভালো, পরবর্তীতে যদি সমস্যা হয় সেটা আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন, কোনো সমস্যা নাই, তারপরও ডাবল টিকিট পাবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর সিন্ডিকেটটা দেখার মতো কেউ নাই ভাই, আমরা প্রবাসী কি আর বলবো বলেন। এই সিন্ডিকেট মানে ধ্বংস করে দিচ্ছে সবাইকে। আমরা যারা প্রবাসী আছে আমাদেরকে তো দেশে যেতেই হবে, তাই না? মা বাবা আছে, ভাই বোন আছে, আত্মীয় স্বজন আছে, প্রিয়জন আছে, তাদেরকে তো দেখতেই হবে। আর ওই সকল সিন্ডিকেট এরা ভালো রকমই জানে যে একটা লোক দেশে যাওয়ার পর সিঙ্গেলে সে অবশ্যই তাকে আসতে হবে, ঠিক আছে? যাওয়ার সময় কম নেয়, কারণ কি, যাওয়ার অভাব নাই যাত্রী, কিন্তু আসার সময় তাকে আসতেই হবে বাধ্যতামূলক এই দেশে। তার ভিসা ঠিক রাখতে গেলে, টাকা ইনকাম করতে গেলে সেই সুযোগটা কিন্তু কাজে লেগে সিন্ডিকেটটা এই কাজটা করতেছে। আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত করুক, ঠিক আছে?